নর্মালি বাজারে টমেটো বিক্রি হয় কুড়ি টাকা কিলো, সেখানে পাইকারি রেট হচ্ছে চার টাকা কিলো। কিন্তু
দশ কিলো নেবেন চারশো তিরিশ টাকা দাম নেবো।
স্টেশনের ওখানে। এখন বাজে সকাল ছটা। আজকে সকাল সকালই ঘুম থেকে উঠে গেছি, কেননা একটু পরে বাজার করতে যাব। কালকে বাড়িতে আছে লোকনাথ পুজো, তো আজকে সবজি বাজারটা করব সকালে, দেন বিকেলে ফলমূলের বাজার করব। বাড়িতে আরও টুকটাক কিছু কাজ আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আমার খুব শখ বাড়িতে একটু পশু পাখি রাখার। তো খাঁচাটা দেখো, এই যে খাঁচাটা, তো এই যে হচ্ছে খাঁচা, এখানে বদ্রি পাখি পুষবো। তো আজকে হাঁড়ি টাঙাবো এর মধ্যে, তারপরে দেন বিকেলবেলা পাখি কিনতে যাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো যাই হোক, এইসব নিয়ে আজকে vlog শুরু করলাম। এখন তিনটে হাঁড়ি কাটা, হাঁড়ির মুখ কাটা হয়ে গেল। এখন ফ্রেশ হবো, ব্রাশ করবো, দেন বাজার যাবো। এবার রেডি হলাম, রেডি হয়ে এখন যাচ্ছি বড় বাজার। বড় বাজার মানে আমাদের পাইকারি, মানে বড় বাজারের আগে একটা বাজার বসে যেখানে সকালবেলা পাইকারি সব কিছু পাওয়া যায়, ওখানেই যাচ্ছি। যেহেতু সত্তর আশি কিলো মতো সবজি লাগবে, তো পাইকারি নেওয়াটাই বেশি আর কি লাভ হবে। তো এই কারণে এখন যাচ্ছি। বড় বাজারের আগে একটা বাজার বসে, প্রতিদিন সকালে বসে ওটা, মনে হয় নটা সাড়ে নটা অবধি থাকে, তারপরে উঠে যায়। তো এখন বাজে সাড়ে সাতটা মতো, এখনই আমাদেরকে যেতে হবে, তাহলে পাইকারি রেটটা পাবো আর ভালো সবজিগুলো পাবো আর কি।
কেমন চার টাকা?
হ্যাঁ,
চার।
চার টাকা কিলো। কয় কিলো আছে এক এক ব্যাগে?
ওদিকে আসার কতগুলো নেবেন?
ও
না না, অত লাগবে না আমাদের,
কতগুলো?
না, আপনি বিক্রি করছেন তো ওই জন্য বললাম।
কত? চার টাকা কেজি।
চার টাকা করে এমনি এক ব্যাগে কয়গুলো?
কুড়ি কেজি কিলো।
ও তো আমরা কয় কিলো নেই?
এত লাগবে না আমাদের। টমেটো লাগবে সাত চার কিলো লাগবে ধরো, পাঁচ কিলো নিলেই হবে।
পাঁচ কিলো, পাঁচ কিলো নিয়ে নেই। পাঁচ কিলো দেওয়া যাবে না? পাঁচ কিলো,
পাঁচ কিলো দেওয়া যাবে দাদা?
পাঁচ কিলো।
পাঁচ কিলো দিয়ে এর মধ্যে মাপেন।
মানে টমেটো বাড়ির গাছে কিছু হয়েছে তো, তো পাঁচ কিলো নিলেই হয়ে যাবে আমাদের।
পাঁচ কিলো আমাকে এই ব্যাগের মধ্যে আপনি ই করে রাখেন, আমি টাকা।
সকাল সকাল আসলাম বাজারে। এবার বাজারটা দেখো, নর্মালি বাজারে টমেটো বিক্রি হয় কুড়ি টাকা কিলো, সেখানে পাইকারি রেট হচ্ছে চার টাকা কিলো, কিন্তু বেশি করে কোয়ান্টিটি নিতে হবে। এবার আমাদের লাগবে টোটাল বারো চোদ্দো কিলো লাগবে। এবার বাড়িতে টমেটো গাছ অটোমেটিক্যালি হয়েছে এবং প্রচুর টমেটো হয়েছে, মানে প্রচুর, মানে একদিন তুলেছি চার কিলো মতো, আর একদিন তুলেছি চার কিলো মতো, আরও চার কিলো তিন চার কিলো আছে। তো আপাতত আমরা ওই তিন চার কিলো নিব, মানে বাড়িতে আট কিলো আছে, চার কিলো নিব, মোটামুটি বারো তেরো কিলো হয়ে যাবে। তো টমেটো দিয়ে চাটনি হবে আর কি। তো টমেটো এখন নিলাম ফার্স্টে, এখন যাচ্ছি বাজারের ভেতরে, আরও সবজি আছে সেগুলো আস্তে আস্তে নেব। চলো তোমাদের সাথে শেয়ার করি।
মিষ্টি লাউ আরও মোটামুটি ছ কিলো লাগবে। মিষ্টি লাউ ওটা হয়ে গেলে মোটামুটি কাজ অনেকটাই কমে যাবে। বলছে দেখি,
দাদা কত?
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ
কম আছে।
পটল দেখে যাবেন, পঁয়তাল্লিশ টাকা পটল।
আর একটু কমানো যায় না দাদা?
কত নেবেন?
দশ কিলো, দশ কিলো
হ্যাঁ, দশ কিলো নেবেন? চারশো তিরিশ টাকা দাম নেবো, তেতাল্লিশ টাকা দাম নেবো, নেবেন?
চারশো টাকায় না।
কেনা বিয়াল্লিশ টাকা কেজি, আপনি কই জন্যই বললাম দশ কেজি নেবেন দেখে।
নিয়ে নাও।
দাও ধরো ব্যাগ ধরো,
আপনি এক টাকা বলে নিলেন, এটাই মনে শান্তি।
পটল লোকাল পটল চাইছে পঁয়ষট্টি টাকা, খুব কম হলে ওরা ষাট টাকা নেবে।
এক টাকা বলে নিলাম আপনি কই জন্যই বললাম।
তো বাইরের যেটা পটল সেটা হচ্ছে তেতাল্লিশ টাকা করে নিচ্ছি আর কি। দেখা যাক যদি কিছু কমায়।
মাপিয়ে দেবেন না?
ধরেন ব্যাগে মাপে দেবেন।
সকাল পাইকারি বাজারে এসে সত্তর আশি কিলো সবজি কেনা, it's like যুদ্ধ, ঠিক আছে, একটা ওয়ার। তো যাই হোক, সকাল সকাল এই যুদ্ধ কমপ্লিট। এখন যাবো বড় বাজারে, অল্প কিছু মাল আরও লাগবে, যেরকম যেটা বললাম বিনস লাগবে, পেঁপে লাগবে, থোর মামা নিয়ে আসবে, থোর লাগতো বাট মামা নিয়ে আসবে, বিনস পেঁপে আর একটা দুটো জিনিস লাগবে, সেটা নিয়ে একবারে ওখান থেকে কিশমিশ নিতে হবে, কিশমিশটা নিয়ে তারপরে বাড়ি যাবো। আর বাবাকে টোটোতে তুলে দিলাম, বাবা টোটো করে যাচ্ছে কারণ মালপত্রগুলো আছে, আমি বাইক নিয়ে যাচ্ছি। এটা আবার কবে? ও আচ্ছা আচ্ছা, না না
কেজি কেজি না, হাফ কেজি, এক কেজি নেবেন?
এটা এক কিলো নাকি? এক কিলো, এক কিলো।
একটা ক্যারি ব্যাগে দেন কত?
একটা কেরি ব্যাগে দাও। বাজার মোটামুটি সবই কমপ্লিট করলাম। এখন এসছি ওই ঘর নিতে। সকালে বললাম না পাখির কাছে চার পাঁচটা ঘর দেবো, তো তিনটে আছে, আর দুটো ঘর নিতে এসেছি। আর টোটো দাঁড়িয়ে আছে, পেঁপে টেপে সব কেনা হয়ে গেছে, এগুলো এখন গাড়িতে তুলবো, মানে টোটোতে তুলবো, তুলে ডিরেক্ট বাড়ি যাবো।
তো বাজার থেকে আসলাম, বাজার থেকে আসার পরে এ বাবারে, বাজার থেকে আসলাম, বাজার থেকে এসে ওই খাঁচার মানে হাঁড়িগুলো বাঁধছিলাম। তো একটা শুধু খাঁচা হাঁড়ির মধ্যে দড়ি বেঁধেছি, এই যে দড়ি বেঁধে কমপ্লিট করে রেখেছি। আর ইয়ে পাখি নিয়ে আসেনি, কিন্তু পাখির খাবার নিয়ে এসেছি। যাই হোক, হাঁড়িতে দড়ি বেঁধে কমপ্লিট করেছি। আর ওইখানে খাঁচাটা আছে, এই যে জাস্ট একটা হাঁড়ি বেঁধেছি সবে, আরগুলো এখনো বাঁধা হয়নি। তো আর এই জায়গাটা ধুয়ে মুছে পরিষ্কার করা হলো, ঘরটা করা হলো। এই ধুয়ে মুছে পরিষ্কার করতেই সকাল থেকে শুরু করেছি, এখন অবধি শেষ হয়নি, আরও সময় লাগবে। আমি আছি আর সাথে হচ্ছে বুড়ি পিসি আছে, মানে আমাদের বাড়িতে যে পার্মানেন্ট অকেশন টোকেশনে সবসময় কাজ করে পিসি, নিজেদের মতো কাছের আর কি। তো ওই বুড়ি পিসি সব করছে, আমি জল টল এগিয়ে দিচ্ছি, একটু ঝাড় টাড় দিয়ে দিচ্ছি। তো এইখানে হচ্ছে পুজোটা হবে, এইখানে কালকে পুজোটা হবে। ক্যাম্পখাটটা তুলে দেবো, এখানে একটু ফুল দিয়ে ডেকোরেশন করবো, প্ল্যানিং তো আছে। বুনু দিদি ওরা সবাই আসবে রাতে, আসলে এখানে একটু ডেকোরেশন করবো, দেন এখানে ঠাকুরটাকে বসানো হবে। কালকে পুজো আছে, মনসা পুজো, লোকনাথ পুজো আর চণ্ডী পুজো। লোকনাথের সাথে চণ্ডী পুজো করতে হয়, আর মনসাটা আমাদের তিনবার করার কথা, একবার করেছি, তো এবছর সেকেন্ড টাইম, দেন এক দু বছর পরে হয়তো থার্ড টাইম করে ওটা কমপ্লিট করবো। আর লোকনাথ পুজো আর চণ্ডী পুজোটা প্রতি বছরই করা হয়, বাট মাঝখানে তিন চার বছর করা হয়নি। ওইভাবে যাবে না, তোমাকে আমি কি বললাম, ওই যে নোংরা ফেললা ওই ইয়েটা নিয়ে আসো কুলার মতন। মিস্ত্রিদের কাজ মানে বলার মতো না। তো ঢাল হয়েছে এই জায়গাটায়, ফুটো করেছে ওইখানে, তাহলে এখানে একটা ফুটো করে দে, সেটাও করেনি। ঢাল হয়েছে এখানে, এখানেই ঢাল আছে। যাই হোক, স্নান টান করলাম, করে টোরে বেরোলাম বাড়ি থেকে। বাড়িতে বেরিয়ে খাওয়া না, ফার্স্টে খাওয়া দাওয়া করলাম, করে বেরোলো বাড়ি থেকে বেরোলাম। বেরিয়ে একটা রড ছাড়া পড়েছিল, মানে উপরের ঘরের জানলার টোটাল চারটে রড লাগতো, জানলা দরজা আর একটা জায়গায় ছিল, তার মধ্যে তিনটে রড দিয়েছে, একটা রড দেয়নি। টাকাও দিয়েছি, বাট আজকে আবার সেই রডটা নিতে আসলাম, আমি আর কেটে এসেছি। এই যে হচ্ছে সেই রড, বিশাল বড়। তো রড নিলাম। আর ওই স্টুডিওর জন্য, মানে আমি যেখানে কাজ টাজ করি ওখানকার জন্য ফটো বানাতে দেওয়া ছিল তিনটে, ওই তিনটে ফটো নিতে এসেছি এখন, তিনটে ফটো নেবো। এ ভাই জুতো পরে আসবো?
আসো।
হ্যাঁ, লেট টেট হয়ে গেলে রডটা তখন কাজ করবে।
না না, রডটা আমার দরকারও আছে সিরিয়াসলি, কারণ আমার এই।
অনেক দাম
হ্যাঁ জোড়া
খরচা হচ্ছে খুব বাবা।
বিক্রি হতো বালুঘাটে,
ওটা বহুত দিন আগে, তখন আমরা নতুন, মোটামুটি ওটা তুমি যেটা বলছো দু হাজার ষোলো সাল সতেরো সালের ব্যাপার।
মাথায় নষ্ট। ঠিক আছে রাখলাম।
ওদের যেগুলো পচা মনে করবে ওরাই ফেলে দেয়, খারাপ। সব রেডি।
ছিল আগে এগুলো, ছোটবেলায় করতাম, তারপরে এখন আর হয় না।
ও আচ্ছা, কোথায় বাড়ি তোমাদের?
বাড়ি আমাদের ছিল ট্যাংবন ফরেস্টের ওখানে, এখন রেল স্টেশনের ওখানে।
এখন কোথায়?
তো হচ্ছে ফটো দিতে গেছিলাম, তো ফটোটা এখনো কমপ্লিট হয়নি। তো ওই কারণেই ওকে বললাম যে ভাই চল, যদি পাখিটা হয়ে যায় তাহলে একটা পাখিটা নেই। এবার ছোটোবেলার শখ না, মনটা খুব আনচান আনচান করছে।
হয়ে গেল।
পাখি নিতে আসলাম, দাম শুনে একদম স্যারে। যা
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
সব নেশা, এর কি কম নেশা ছিল এগুলো? ওরে বাবা, পাখি কম পাখি নিচ্ছে
আর এ- এখন আর এখন আর কিছু বলেন না।
না, বলি না গো, কম খরচ কোনো কিছুই লাভ নাই তো।
বাড়ি আসলাম, এখন পাখিগুলোকে আগে খাঁচার মধ্যে ছাড়ি, হাঁড়িগুলো পরে টাঙাবো, রাতের দিকে টাঙাবো। পাখিগুলোকে আগে খাঁচার মধ্যে ছাড়তে হবে, না হলে খুব অসুবিধা। আর এই যে সবজি বানানো শুরু হয়ে গেছে বাড়িতে। কি হয়েছে মাসি? আর তুমি রাস্তার মধ্যে সবজি বানাতে বসছো কেন?
আমাকে যেইখানটা কাটতে বলছে সেইখানটাই আমি বসছি, আমার দোষ না।
রে দিন দিন মোটাও হচ্ছে বাবা।
হ্যাঁ।
বেরো,
দেখি ভাই, এদিকে এদিকে
আসবে না, যেতে চাই না রে, বেরো, নতুন জায়গা। হুম, এই বেরো।
এ পাগল হয়ে গেছে তো সব। যাই হোক, আটটা মতো নিয়ে এসেছি পাখি। আর এখন হচ্ছে আবার যাবো ফটোর দোকানে, ফটোটা নিয়ে আসা হয়নি। আর পর্দা স্টিকটা, এ জুতা পরে কেন ঢুকছিস? ফটো স্টিকটাও দোকানে রাখা আছে, ওটাও নিয়ে আসবো। তারপরে এসে এদের হাঁড়িগুলো বেঁধে দেবো, আর নিচে একটু তিরপলটা দিয়ে দেবো, না হলে নোংরা হয়ে যাবে না, নিচটা প্লাই দেওয়া আছে, নিচটা খারাপ হয়ে যাবে। তো চলো এখন দোকানে আবার যাই। চল, এটা লাগিয়েছিস ভালো করে। এতক্ষণ পরে বাড়িতে এলাম, মোটামুটি এখন বাজে সাতটা, সে কখন বেরিয়েছি না, তো সাতটার সময় বাড়িতে এলাম। গাছগুলোতে একটু জল দিতে হবে, মানে প্রচন্ড রোদ আমার বাড়ির এখানে, তো এই গাছে গাছের অবস্থা তো দেখে নাও।
নিয়ে আসবি, ঠিক আছে?
হুম,
আর হচ্ছে তোর ওই লোক ছোট ওই বিগ্রহটার জন্য এর এরকম সাইজের একটা মালা আনবি।
আমরা আসলাম বাজারে, এই ফুলগুলো নিলাম, ব্যাকগ্রাউন্ডটা সাজাবো ঠাকুরের। আর এখানে ঘটের মতো নিয়েছি, এই যে সাজাবো।
তিনশো কুড়ি,
কত হচ্ছে সেটা, মানে কিরকম লাগছে দেখতে, কত হচ্ছে বলছি, কিরকম লাগছে দেখতে সেটা ভ্লগে কালকে তোমাদের দেখাবো, আজকের ভ্লগে আর দেখাবো না।
তাই তো?
কত হলো?
তিনশো কুড়ি।
তিনশো কুড়ি। তিনশো কুড়ি। ওরা পঁচিশ টাকা করে নিল নাকি?
পঁচিশ টাকা না, বিশ টাকা ধরলাম।
বিশ টাকা মানে দুশো টাকা। আর এটা নিলাম কটা? আটটা। মা তো শুনতে পারলে দিবে।
এটা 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 ফেলে দেওয়ার জিনিস না।
তোকেও বার করবে, আমাকেও বার করবে।
হ্যাঁ ওটাই ভালো, মানে ফেলে দেবো না, এরবারে রেখে দেবো, নেক্সট ইয়ার আবার কাজে লাগাতে পারবো।
হ্যাঁ, এটা ফেলে দেওয়ার জিনিস না, এটা যেটা দিলাম না, তুমি অন্য কাজেও ব্যবহার করতে পারো।
হ্যাঁ হুম, এইখানে এই না গাছগুলোকে নড়াবি না কিন্তু একদম, আর এদিকে আসার দরকার নেই, ওদিক থেকে বানবো। আচ্ছা ওই হাঁড়িগুলো নিয়ে আয় ওখান থেকে। আমরা এই যে এই হাঁড়িগুলো না ওই পাশে টাঙাবো, তো ওখানে পাঁচটা হাঁড়ি টাঙাবো। এই হাঁড়িটাকে খুলতে হবে, হাঁড়িটা বাঁধা একটু ভুল হয়েছে, ওই দিক দিয়ে পাঁচটা হাঁড়ি টাঙাবো। দাঁড়া দাঁড়া, একা পারবি না, ভাঙবে ঘোড়াটা। এই যে দেখো দেখো, হলো? তোকে কে করতে বললো ভাই একা একা?
আরে হয়ে গেছে
হয়ে গেছে মানে। ও বললাম দাঁড়া ক্যাম্পখাটটা ভাঁজ করবো, তো এই জায়গাটায় ডেকোরেশন হবে না, ওই জন্য ক্যাম্পখাটটা ভাঁজ করতে হবে। এর অবস্থা দেখো। যাই হোক, নিজে নিজে মাথাপড়ি করলে যা হয়। তো চলো আজকের মতন tata, bye bye, good night. ভালো থেকো সবাইকে, ভালো রেখো। কালকে নতুন ব্লগের সাথে দেখা হবে উইথ লোকনাথ পুজো, আর অনেক আনন্দ হবে, অনেক মজা হবে। সো আজকের ব্লগটা কেমন লাগলো, আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।
ব্যাপারটা হলো না।
ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না।
ঠিক আছে, thank you.